চাল ডাল সাবধানে রাখবা, ইঁদুর ঢুকছে সবখানে।
কেন তোদের ওখানে ঢুকেছে ঘরে? এই তো আচ্ছা মুশকিল। আমার চাল ডাল মানে ওই খোলা রাখি না, ওই বস্তার মধ্যেই থাকে মুখ বাঁধা।
ইঁদুরের দুধের প্যাকেট কেটে দিয়ে পালিয়েছে।
তোর মা কি বলে জানিস? বলে আলমারি খুললে শাড়ির ভাঁজে নাকি মাছের কাঁটা পাওয়া যায়।
হ্যাঁ, নিয়ে যাই তোরা।
সকাল থেকেই আমার কানে যাচ্ছে, ওর মা বলছে এই ইঁদুরে দুধ খেয়েছে খাবি না। আসলে ওর শরীরটা খারাপ হয় তো, তো আমুল দুধটা খুব ক্ষতি, আর ওর আমুল দুধের প্রতি খুব নেশা, কিনেও খায় দোকান থেকে হাতে পয়সা থাকলে। তো আজকে আমি এই রান্নাঘরে আসলাম, রান্নাঘরটা মাই লেপে পুছে পরিষ্কার করেছে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি ঘর লেপছে, আর আমার স্নান হয়ে গেছে, ঘরটার মোছা হয়নি। আজকে আমি আমার বাবার ইচ্ছায় সকাল সকাল স্নান করেছি, ঠিক আছে, মাঝে মধ্যেই করি, বেলায় আবার আরেকবার হবে, ঘরটার মুছবো, আরও টুকটাক কাজ আছে সেগুলো সারবো, তারপরে হবে। কালকে রাত্রে কি হয়েছে দেখো, আমার কর্তা এসে মনে হয় 6টা 6:30 নাগাদ ঘুমিয়েছে। ওকে কতবার ডাকলাম, 10:30 11টা বাজে তখন, ভাত খেয়ে নাও ভাত খেয়ে নাও, খেলো না। দিয়ে আমি দুটো খেয়ে শুয়ে পড়েছি। তারপরে যখন পুরো 3টে বাজে তখন উঠেছে, উঠে মুড়ি খেয়েছে। তখন কে আর ওই ভোরবেলায় ভাত খায়? দিয়ে এখনো ঘুমাচ্ছে। এখন যাই ওকে ডেকে দিই গা। মোটামুটি দুটো রাতের ঘুমও একসাথে ঘুমিয়ে নিয়েছে। এ দেখো আমার কর্তার ফোন চার্জ হচ্ছে। এই ফোনটা না অনেক কদিন ধরে বন্ধ ছিল, তো ওই জন্য মনে হয় চার্জে বসিয়েছে, আবার চালু করবে। কই গো শুনছো? এই কই এদিকে তাকাও। দুটো রাতের ঘুম একসাথে ঘুমিয়েছো, এবার ওঠো, আমাকে বিছানাটা তুলতে দাও। কালকে ও রাত্রে ভাত খায়নি, তোমরা আমাকে কমেন্টে জানাও যে দাদাকে কেন রাত্রে শুধু জল দেয়া ভাত খাওয়াও। তো আর কয়েকটা দিন, দিন 15 পর থেকেই আমরা রাত্রেবেলা আবার গরম ভাত খাবো। যত যাই হয়ে যাক, মুড়ি খাবো তবু ভালো, কিন্তু শীত পড়ে গেলে রাত্রে ঠান্ডা ভাতটা খাওয়া যায় না। যেহেতু ও ভাত খায়নি, কালকের ভাতটা রয়েছে, আজকে সকালে ওকে পান্তা ভাত খাওয়াবো। আমার বাবা আজকে অনেকদিন পর একটু বাইরে থেকে ঘুরে আসলো, তাই তো? আমি বললাম শরীরটা যদি ভালো লাগে একটুখানি যাও, 10-15 মিনিটের মধ্যে যেন চলে আসবা। ঠিক ঘড়ি ধরে 10-15 মিনিটের মধ্যেই চলে এসছে। সকালের খাবার কিছু করতে হবে। কটা পান্তা ভাত ছিল বলছিলাম না, নষ্ট হয়ে গেছে গো, একদম ফেনা উঠে গেছে ভাতগুলো দিয়ে। কালকে সকাল সকাল করেছিলাম। একবারে মুড়ির ঢপে মুড়ি ধরে না বলে প্যাকেটগুলো এখানে রাখতে হয় জানো। কি করব, একটু ই করি, কি বলে গোলা রুটি বানাই। ময়দাটা বের করছি ওই জন্য। এ দেখো তেলটাও এখনো ঢালিনি। গোলা রুটিটা আমার মা খুব পছন্দ করে, মানে আমার এই বাড়ির মায়ের কথাই বলছি, আবার আমার বাবাও খুব পছন্দ করে। তোমাদের মনে অনেক প্রশ্ন, আমি অনেকবার বলেছি, যারা নতুন ভিউয়ার্স আছো তাদের উদ্দেশ্যে বলছি, ভ্লগে আমি বলি না মা বাবা মা বাবা, অনেকে ভাবো যে শ্বশুর শাশুড়ি, ওটা ভাবাটা স্বাভাবিক, যেহেতু এটা আমার শ্বশুর বাড়ি, বাবা বলতে শ্বশুরকেই বোঝাবে, কিন্তু না, যারা নতুন ভিউয়ার্স আছো তাদের জন্য বলছি, ওটা আমার বাবা, আর আমি যাকে মা বলি উনি আমার শাশুড়ি মা, ঠিক আছে?
বাবা থাকে আমাদের কাছে, তো আমি কি বারবার বলবো আমার শাশুড়ি মা শাশুড়ি মা, ওটা আমার বাবা, ওরকম না, মা বাবাই বলি আমি। দেখি গোলা রুটি এই এক হাতা মাপ করেই দিচ্ছি, তাহলে রুটিগুলো সব এক মাপের হয়। আর হাতে করে ছড়ানোর বদলে দেখো একটা কাঁঠাল পাতা নিয়েছি, এটা দিয়ে এখন ছড়িয়ে দেবো। এটা দিয়ে ছড়ালে ভালো হয়। এই যে এক পিঠ হয়ে এসেছে, এবার উল্টে দেবো। দেখো রোদ্দুর পড়ছে, মানে গ্যাসের আগুনও পাচ্ছে আবার রোদ্দুরটাও পাচ্ছে। এই একটু লেগে গেছে মনে হচ্ছে। চুড়ি দুটো কেমন লাগছে গো? গতকালকে পরেছি।
ছবি তুলছো নাকি আমার?
হ্যাঁ ছবি তুলছে, ভিডিও করছে, সবাই দেখবে।
চলো একটা বল নিয়ে আসি,
হ্যাঁ, নিয়ে আসো, বল খেলার জন্যই তো তোমার কাছে এলাম।
বল খেলবে আমার দিদা।
লোহার বল, লোহার।
হ্যাঁ হ্যাঁ,
না ফুটবল নিয়ে আসো, দিয়ে ছাদে চলে যাও, এখানে তো ফাঁকা মাঠ নেই।
লোহারই তো ফুটবল।
ছাদে একটা ফাঁকা মাঠ আছে, চলো দুটো গোলকে বসিয়ে দিই।
হুম।
দিদাকে কত করে বলছি আজকে দুপুরে থাকতে, খাওয়া দাওয়া করে যেতে, না দিদা ওষুধ আনেনি, এ করেনি তাই করেনি।
বাবা আবার সকালে 6 রকম ওষুধ।
দিদা ভালো না সত্যি, আমার দাদু অনেক ভালো ছিল। আমার দাদুর কোনো বাজবিজ ছিল না খাওয়াতে। দাদু আসতো, এসে পুরো একটা বেলা থাকতো, সকালের দিকে আসতো কিংবা 11টা 12টায় এসেও বিকালে যেত।
হুম। ও ও সবার বাড়ি আসার জন্য পাগল।
হ্যাঁ যা রান্না করে দিতাম মাছ মাংস সব খেত, শুধু বলতো কয়েসের দাঁত তো আমার মানে ছোট হয়ে গেছে, দাদুর দাঁত খাওয়া ছিল, পড়ে যেত না, মাড়িতে একদম ক্ষয়ে গেছিল, আমাকে নরম দেখে দিবি, এটাই শুধু দাবি।
আর হ্যাঁ, যা হতো। হুম। এই যে মরার আগেও তো সব কিছু খেত, সব কিছু খেত, কিন্তু খাওয়াটা কমে গিয়েছিল।
দাদুর খাওয়ায় কোনো বাদ ছিল না।
ভাত, ওই শুভ থালায় ভাত মেখে বলতো আমার বাবু ইচ্ছা করছে না, খাবো না আমি।
পরিমাণটা কমে গেছিল।
থাকো, তুমি বলো কি আনবো, আমি কি আনবো?
হ্যাঁ, তুমি তো আছো, আর কি লাগবে?
হ্যাঁ
তোমার কাছে বসে থাকলেই আমার পেট ভরবে।
পেটে
দিদা এরম না হলে হয়। এ নাও সকালের খাবার খাও। আমার মা শুধু একটুখানি ছিঁড়ে খেয়েছে গোলা রুটি, একবার নিয়েছে, ওরা তো কিছু খেলোই না, খেয়ে এসছে সকালে।
আমি তো পান্তা ভাত খাবো।
না পান্তা ভাত খাওয়া যাবে না বলেই আমি এই ব্যবস্থা করেছি।
কারণটা কি?
পান্তা ভাতটা গন্ধ হয়ে গেছে, ফেনা হয়ে গেছে, গরুর জন্য ওই বালতি দিয়ে যায়, খোসা ফ্যান সব দিই, আজকে ওই বালতিতেই ভাতটা দিয়ে দিতে হবে।
তাহলে আসো তুমি, আমি একসাথে খাই।
হ্যাঁ একসাথেই খাবো দুজন। এ দেখো একটা মালসা কিনে নিয়ে আসলো বড় ধরনের, এটাই পাখিরা স্নান করবে। ওই দেখো গাছে যে হাঁড়িটা টাঙানো রয়েছে ওটাই হয় না, দু তিনজন একসাথে স্নান করতে পারে না।
ওটার মুখটা ছোট তো, নামতে পারে না।
হ্যাঁ এটা একদম ঠিক আছে, পারফেক্ট।
এটা ঠিক আছে, এটা নিয়ে এলাম।
কিন্তু বাপি বাঁধবা কি করে, এ তো খুব ভারী।
ওই তো আংটা পরানোই তো আছে।
আচ্ছা বন্ধুরা যাই হোক, আমাদের ঘর বাড়ি নতুন হয়েছে, কিন্তু একটা জিনিসের অভাব ছিল, সেটা হলো কলিং বেল। বাপি সেটার ব্যবস্থা করে দিয়েছে। বাপি কলিং বেলটা একটু বাজিয়ে দেখিয়ে দাও তো বন্ধুদের।
এই তো,
এটা বাঁধা থাকবে, বাইরে থেকে যারা আসবে এসে এটা শুধু একবার বাজিয়ে দেবে, ব্যাস আমরা ঘর থেকে বেরিয়ে আসবো।
এটা বেঁধে রাখবে।
তাতে ঘুম মানে ঘুমালেও ঘুম ভেঙে যাবে, আওয়াজটা বেশি।
আওয়াজটা বেশি।
40 টাকা দাম, বেশি না, তাই তো?
আচ্ছা, তোমার আজকে মেনু কার্ডে কি আছে?
আমার মেনুতে আছে আলু সোয়াবিনের তরকারি, কালকের একটু পেঁপে দিয়ে মুসুরির ডাল, ধনেপাতা দেয়া, আর এখানে একটু আগে মাছ কিনলাম উকুন চাঁদা 500 গ্রাম 30 টাকা দিয়ে। এটাই হবে বেগুন দিয়ে মাখা মাখা করে, পেঁয়াজ ধনেপাতা এই সমস্ত দিয়ে। আর এখানে একটু দেখো সবজি নিয়েছি কালকের জন্য, এটা আর আজকে করবো না।
আচ্ছা, আমার মনে, আচ্ছা ও কোন চাঁদাটা কি?
উকুন চাঁদাটা আসলে এই খুব ছোট ছোট তো, এই জন্য এগুলোকে উকুন চাঁদাই বলি, কিন্তু হয়তো অন্যরা আবার অন্য নামে চেনে। যেমন আমরা বলি চন্দনা মাছ, কয়েকদিন আগে ভিডিওতে বলেছিলাম, তো অনেকে বলে কি যে চোখ ডেবরা মাছ, আর সত্যি কথা ওই চন্দনা মাছের চোখটা একটু বড়ই। এখন দেখো আমরা বেরোচ্ছি একটু দরকারে, তো ও গাড়িটা বের করছে আর আমি রয়েছি মানে বাইরের দিকে, বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। তো আমাদের একটা দরকার আছে, সেই দরকারটাই সারতে বেরিয়েছি। আর দেখো মাছ বিক্রি হচ্ছে, আর মাছ বিক্রি করলে তো আমার কর্তার মাছে পুরো চোখ আটকে যায়, তাতে ও কম খাক আর যা নাই খাক তবু যেন ওর কিনতে বেশি ভালো লাগে। তবে এখানে যা খয়রা মাছের দামটা দেখলাম একটু বেশি, ওই জন্য আমি আর কিনিনি। তো দরকার সেরে চলে এসেছি মুদিখানা দোকানে, আমার বাড়ি থেকে কিছুটা দূরে। তো এখান থেকে আমাদের টুকিটাকি কিছু প্রয়োজনীয় জিনিসের দরকার ছিল, যেমন বিস্কুট, বাসন মাজার বাটি, রাতে রান্না করব ডিম, সেইগুলোই নিয়ে তারপরে বাড়ির দিকে রওনা দিলাম।
আমার অভ্যাসটা খুব খারাপ, ঘরে ঢোকার সাথে সাথেই হাফ বোতাম খোলা হয়ে যায়।
এবার আমি একটা তোমাদেরকে কথা বলি, আমি যখনই যেখানে যাই না কেন কম বেশি তোমাদেরকে শেয়ার করি। আজকের ভিডিওটাই দেখলে আমি কোথায় গিয়েছিলাম কিছুই তোমাদেরকে শেয়ার করিনি, আসলে আমি একটু দরকারে গিয়েছিলাম। তোমরা অনেকেই জানো আমার একটা দুর্বল জায়গা আছে, তো ও কার কাছ থেকে খবর পেয়েছে যে কোন এক কবিরাজ আছে যিনি খুব ভালো ওষুধ দেন, অনেক বছর পরেও অনেকের সন্তান এসছে। তো আমরা অনেক খোঁজ করে করে, ঠিক আছে, আমি জায়গাটার নামটাও ভুলে গেলাম, মাথায় আসছে না ঠিক। তো যাই হোক, ওই খুব খোঁজ করে করে ও আর আমি সেই দুপুরের পর খাওয়া দাওয়া করেই আমরা বেরিয়েছি 4টের একটু আগে আগে, আর 6:30 6:45 বাজে এখন বাড়িতে আসলাম। ওই জন্য না আমি আর ওইসব জায়গার শ্যুট কিছু নিইনি, বুঝতে পেরেছো? ওই কেউ কিছু বললে এতটা বিশ্বাস জুগিয়ে বললো তো আমি ফেলতে পারলাম না, ওই বললো চলো যাই, অমুকজন বলছিল, হ্যাঁ একটু ঘুরেও আসলাম।
তো ঘুরে আসলাম একবার।
তো ওই জন্য আমি তোমাদেরকে শেয়ার করিনি, ঠিক আছে। আমি না মনে মনে ভাবছিলাম যে আমি বাড়ি থেকে বেরোলাম, কিছুই শেয়ার করলাম না কিছু না, হয়তো আমি পুরোটাই না জানাতে পারতাম। তো আবার দেখলাম দুপুরের পর থেকে এতটা সন্ধে অবধি, তো এই টাইমটা আমি কি করলাম সেটা তো তোমাদেরকে জানানো উচিত, ডেলি ব্লগ যেহেতু করছি তো ওই জন্য বললাম। তো এখন আমি চেঞ্জ করবো, ফ্রেশ হবো, রাতের ভাত হবে, টুকটাক কাজ করবো সংসারের।
গিন্নির জন্য হরলিক্স বিস্কুট নিয়েছি, কুটকুট করে খাবে।
ও খুব রাগাচ্ছে, বলছে তোমার জন্য হরলিক্স বিস্কুট নিয়েছি, কুটকুট করে খাবা, আর ওই সাবান নিয়েছি বাসন মাজার, ওটা গায়ে মাখবা।
আর বাসন মাজার সাবানটা ওর গায়ে মাখার জন্য নিয়েছি।
ভালো করেছো। তো সুন্দর দুটো চপ দিয়ে গেল, একটা ওর একটা আমার। তোমাকে কি চপের সাথে মুড়ি দেবো?
না না,
কালকে মুড়ি মাখিয়েছিলাম, সেই মুড়ি মাখানো আজকে সকালে ফেলে দিয়েছি, তুমি তো ঘুমিয়ে গেছিলে, খেতেই পারোনি।
দেখলাম তো রাত্রিবেলা দেখলাম, তোমাকে বললাম।
3টের সময় চিনি মুড়ি খেয়েছে।
হ্যাঁ,
ওইটা ছোলা পেঁয়াজ মাখানো ছিল, ওটাও খেতে পারতো না তখন। তো এই নাও একটা চপ খাও। আর আমি না দিন দিন মানে কি বলবো, কুড়ে তো আমি অবশ্যই আরও কুড়ে হয়ে গেছি। গতকালকে যে শাড়িগুলো পরে এসেছি মানে ভিজে গেছিলো, সেগুলো বাইরে রাখা আছে, কাঁচা হয়নি। আবার আজকে দেখো শাড়িগুলো পরেছি, কি করব, কাচবো নাকি ভাঁজ করে আলমারিতে তুলে রাখবো তাই ভাবছি। মানে এত এত কাঁচা জড়ো হয়ে যাচ্ছে,
কেচিয়ে ফেলো।
কেচে ফেলবো, একবারে বাইরে রেখে আসবো। বলো, তোমার এই প্যান্ট জামা টামা সব কেচে ফেলবো।
হুম, সব কালকে কেচে ফেলবা।
রান্না বান্নার পাট সব চুকালাম, বাবা মাকে খেতে দিলাম, ওষুধ দিলাম, এখন আমি একটু ফ্রি হলাম। বন্ধুরা একটা কথা বলবো তোমাদেরকে, আজকে আমার ভিডিওয়ে একটা কমেন্ট এসছে যে দিদি তোমাদের একটা খুবই খারাপ ভিডিও দেখলাম, তোমরা তো ওই ধরনের ভিডিও করো না, তো ভিডিওটা কি তোমাদের? আমরা কিন্তু দুজনাই রয়েছি। তো এখন এআই এর মাধ্যমে অনেক কিছু করা যায়, সেটাই হচ্ছে। তোমরা অন্য জায়গায় আমাদের খারাপ ভিডিও হয়তো দেখছো, সেটা সত্যি কথা আমাদের খুব খারাপ লাগছে। আর যারা এই ধরনের কাজ করছে অবশ্যই তো আমরা স্টেপ নেব, বসে থাকবো না। তো ওই জন্য তোমাদেরকে বলছি এই ভিডিওগুলো দেখে যেন, আমি জানি তোমরা আশা করি বুঝতে পারবে কোনটা অরিজিনাল আর কোনটা এআই দিয়ে করা। তো এটাই বলার ছিল। তো বন্ধুরা আজকের মতো গুড নাইট বলছি, তো পরের ভিডিওতে দেখা হচ্ছে আবার।